আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমাদের আজকের সবার মনের সাথে মন মিলিয়ে একসাথে কথা বলা এবং আনন্দ করার একটা সুযোগ পাওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের সেলিম ভাইকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সে আমাদের জন্য অনেক কষ্ট করছে, অনেক শ্রম দিচ্ছে, অনেক পরিশ্রম করছে। তো বিষয় যে কি দেনি গে হইলো, ঠিক আছে। এখন
ইজ্জত কা ধাজ্জিয়া উড়া দিয়া।
আচ্ছা ভাই, এখন সবচেয়ে বড় কথা হলো কি, আমাদের শুরুতেই আমাদের সেলিম ভাই আমাদের জন্য কিছু কথা এখানে বলবে, আমরা শুনবো মনোযোগ দিয়ে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হাত তুলে দেন, হাত তুলে দেন।
আমি
দাঁড়ান বস, দাঁড়ান।
थोड़ा सा हिंदी हिंदी से बात करेंगे। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমরা আমরা আমাদের টিমে আমরা অনেক পরিশ্রম করি, আমাদের যে কর্মসংস্থানে আমরা অনেক পরিশ্রম করি, কিন্তু আমরা একসাথে একসাথে হয়ে এক মুহূর্তে একটু ভালো মন্দ কথা বলতে পারি না এবং ওই সময়টা আসলে পাই না। এই যে আমাদের একটা মিলনায়তনের একটা সুযোগ আমরা পেয়েছি, হ্যাঁ, সেই সুযোগ আমরা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আজকের যে জলসা আমরা আয়োজন করেছি, হ্যাঁ, এটাকে সফল করার জন্য হ্যাঁ সবাই সবাই সবার পক্ষ থেকে আগ্রহী এবং সুন্দর পরিবেশনের মাধ্যমে শেষ করবেন আশা করি ইনশাল্লাহ।
কথা শুনেন,
হ্যাঁ, এই বলে আমি আমার কথা
ইনশাআল্লাহ।
সবাই যেন থাকে।
এই বলে আমি আমার কথা শেষ করে আমার
হিন্দি হিন্দি
এই বলে আমার কথা আমি শেষ করে আপনাদের উদ্দেশ্যে অনুষ্ঠানকে ছেড়ে দিচ্ছি। এনজয় your self ইনশাল্লাহ।
Thank you. হাত তুলে, হাত তুলে।
क्या बात है।
তো আজকে এই একতা আয়োজনে আমাদের সবারই ভূমিকাটা অনেক ভালো ছিল। তো আমরা সারাদিন অনেক কাজ করি, অনেক পরিশ্রম করি। পরিশ্রমের পাশাপাশি, কাজের পাশাপাশি আমাদের এই যে একতা হওয়া, একটু আনন্দ করা, কত যে ভালো লাগে, এটা আসলে যারা আমরা যারা টিম ওয়ার্ক আছি এবং টিম ওয়ার্ক কাজ যারা করি তারাই বুঝতে পারি যে আসলে টিম ওয়ার্ক কাজ করলে কতটা শান্তি লাগে, মনের ভিতরে একটা ফিলিংস আসে। তো ভেদাভেদ নাই আমাদের মধ্যে। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে সবাই ধন্যবাদ জানাই এই কারণেই যে কারো মনে কোনো হিংসা নাই।
ঠিক।
মানে এই জিনিসটা যে আমার এত ভালো লাগে যে হিংসা যে একটা জিনিস, যে না এটা আমার ভালো লাগে না, এটা করবো না, এটা এখানে আমি যাবো না, মানে একজনের একজনের পিছনে কিট লাগানো, কথা লাগানো, প্যাচ লাগানো, এই জিনিসটা আল্লাহর রহমতে আমাদের এই সেকশনটাতে নাই। এর জন্য আমরা খুবই গর্বিত।
মানে এককভাবে আমরা কাজ করি, টিম ওয়ার্ক মানে একটাই একটাই মনে একটাই সব কিছু। এখন এই কাজের পাশাপাশি এত প্রেশার থাকার অবস্থায় সব কিছু করার পরেও আমরা একটা উদ্দেশ্য হাসিল করলাম, সেটা হচ্ছে কি, মানে সবার উদ্যোগে সবার মনের একতা হয়ে আর কি, মনের সাথে মিল হইয়া জোট হইয়া মানে এক সবার উদ্যোগে আমরা একটা কাজ করছি। কাজটা হলো আমরা একটা পলো শার্টের উদ্যোগ নিয়েছিলাম। এই এটা হচ্ছে আমাদের স্যাম্পল, মানে এটা স্যাম্পল আর কি, এটা এটা আমাদের কারণ না, এটা স্যাম্পল জাস্ট দেখানোর জন্য। যে এই স্যাম্পলটা মানে এই পলো শার্টটা আমাদের সবারই মনে একজন শুধু বলছে যে আমরা একটা পলো শার্ট বানাতে চাই। তখন এই মুহূর্তে কারো মুখ দিয়ে না কথাটা শুনলাম না, সবাই বললো হ্যাঁ ঠিক আছে বস, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন খুব ভালো করেন, আমরা পাশে আছি। তো এখানে এক আসলে কি দশের লাঠি একের বোঝা, একের পক্ষে তো আমরা আমাদের কোনো কিছু সম্ভব না, সম্ভব সম্ভব না। যেদিকে দেখাইও, কারণ একের পক্ষে সম্ভব না এই কারণেই দশের লাঠি একের বোঝা, কারণ দশ জনের সম্মতি দিয়েছে দিকে কাজটা হয়েছে আমাদের সহজ। এখন আমরা এখানে আমাদের সেলিম ভাই আছে, সবাইকে আমরা এখন এই পলো শার্টটা বিতরণ করবো।
এদিকে তাকান, এই মেয়ে।
আর এই ফাঁকে একটা কথা কই, ছোট্ট কথা কই, এখানে কেউ গিফট করতেছে না, যার যার টাকার তার তার গেঞ্জি পলো শার্ট। কিন্তু আমরা যে একসাথে এটা আয়োজন করছি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় জিনিস।
সবাই একতা, একতা থেকে।
সবাই একতা থেকে করছি, আমাদের মধ্যে বললাম এটা কোনো ভেদাভেদ নাই, আমরা একভাবে কাজ করছি, একভাবে জিনিসটা করছি, খুব ভালো লাগছে। তো আমরা গেঞ্জি দেওয়া শুরু করতেছি। সেলিম ভাই সবাই দেন।
Thank you very much.
তো প্রথমে জানাই, প্রথমে হলো আমাদের সাইফুল, সাইফুল লার্জ, এই যে সাইফুল, ধরেন ভাই, ধরেন, খারাপ নাকি ভাই, ধরেন এই সাইফুল, এই যে ধরো তোমার গেঞ্জি, বুঝতে পারছ?
হাততালি, হাততালি।
আচ্ছা ওকে, হাত তুলতে নাকি?
আজকে ঠান্ডা হয়েছে না, শীত পড়ছে না। এটা আমার চার কাপ দিলে বেশি ভালো হতো না।
তারপরে হচ্ছে,
Oh my God, ये क्या है भाई?
তারপর হচ্ছে large Anis
बहुत बढ़िया है, जबरदस्त, क्या
জবরদস্ত ইম্পসিবল।
ভাই, ধরেন ভাই, ধরেন ধরেন, এই যে,
बनाया यार। तुम लोगों कैसे है? बहुत अच्छा है ना?
बहुत अच्छा है না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখাও, ঠিক আছে।
ठीक है, मैं खुश हूँ।
আমার মনে হচ্ছে আমি বিপিএল ম্যাচের প্রথম ম্যাচ উদ্বোধন করতে যাচ্ছি। জবরদস্ত ভাই।
তারপরে হচ্ছে সাইজটা হচ্ছে
এই এস সাইজ কার এখানে? এস সাইজ আর প্যাকেট আছে রে।
এই এক্সেল কার, এক্সেল কার, আসো ইউসুফ, আসো ইউসুফ, আসো ভাই, ধরেন ভাই, ধরেন।
এস এস আবার ইউসুফ ভাই, ইউসুফ ভাই এক্সেলের মানুষের অভাব নাই।
সবাই এক্সেলেরই।
এখন আমরা পলসাটা তুলে দিব, জার্সিটা তুলে দিব ইউসুফের হাতে,
কোথায় কোথায় সেই ইউসুফ খান?
এই যে।
কোথায় কোথায়? ধন্যবাদ সবাইকে।
বলে মেডেল নিতেছে বলে।
তার তারপর হচ্ছে আবার এক্সেল চলে আসছে, এক্সেল কার, আসো
পুরস্কার পুরস্কার পুরস্কার। আমি আমি
এক্সেল কিন্তু আমি আছি।
ভাইয়া, ধরেন ভাইয়া। এই যে আমাদের মাঝে রকি সাপ চলে আসছে, রকির জন্য যে পলো শার্ট।
এই এটা কেজিএফ ছবির রক না আবার, এটা অন্য।
হ্যাঁ আচ্ছা,
আপনার
তারপরে হলো সবাই সাইজ থেকে উপরে, আমরা সাইজ থেকে নিচে, কেউ মন খারাপ করবেন না। এই যে লার্জ, লার্জ সাইজ কার?
এল সাইজ এদিকে ভাইজান নাকি?
হ্যাঁ আসো, চলে আসো আমাদের মাঝে এখন চলে আসবে আমাদের দিদার।
দিদারের এল এইয়া দিল কা ধড়কন দিদার।
এই ধরেন দিদার, এই যে এই দিদার,
ওকে, ধন্যবাদ।
আসেন। তারপরে হচ্ছে আমাদের
আসেন, মাত্র দেড়শো টাকা।
এই মোবাইলটা একজন নাও।
আসেন আসেন, দেখেন বাইক চালান চারশো।
দেই খেলন ভাই চালান ফ্রিতে যাচ্ছে।
করতাম না নাকি এখন?
আবারও লার্জ,
এই লিখন যাও, লিখন
না এই লিখন।
আবার লার্জ কার? এই যে আমাদের, হ্যাঁ ধরেন ভাই, এই যে লিখন, এই যে লিখন।
লিখন লিঙ্কন লিখন
আমার আমার দিব
এই ক্যামেরা
আমাদের
আমি দাঁড়াইতে
উপরে দেখায়।
আমাদের লিঙ্কন লিখন।
তারপরে হচ্ছে
পরে আমার টাইম না। বস মাঝে মাঝে হিন্দি যাইরেন।
এই ফোনটা ধরো।
কোনটা?
আবারও লার্জ চলে আসছে।
দেন দেন,
লার্জ
এ ভাই ধরেন
মিস্টার সানসু।
লার্জ লার্জ কোন মিস্টার শ্যামসু, কাম অন।
এই লার্জ।
সুদা সুদা করে ধরা লাগবে। হ্যাঁ হ্যাঁ
আরে
ঠিক আছে, ধন্যবাদ।
এই জার্সি বিতরণ অনুষ্ঠান কত কত হাজার টাকা লাখ টাকা খরচ করে জানো বিপিএল এ?
তারপরে এক্সেল।
তারপরে চলে আসছে ডাবল এক্সেল আমাদের সেলিম ভাইয়ের, এই যে তাহলে হবে একটা।
জার্সি। মাই গড, আমি আগামীকাল ইনশাল্লাহ এটা পরে মাঠে নামবো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কিন্তু লকডাউন
এই যে
ইনশাআল্লাহ।
উপলক্ষে না।
হুম, ধরেন ধরেন ধরেন, ভালো করে ধরেন, ভালো করে ধরেন।
এ রকি, এ রকি,
এখান থেকে, এখান থেকে।
এই এক্সেল, এক্সেল, এক্সেল কার?
এ রকি,
আমার জাকির জাকির।
এক্সেল চলে আসছে। এই যে আমাদের জাকির, হ্যাঁ
जबरदस्त
এটা কিন্তু দেখতো না, এটা
জাকির ধরো,
हमारा शेर सिपाही, बाप का बेटा सिपाही का घोड़ा है,
তো দেখে যাবো, দেখতো না।
এই যে
उसका एक्सेल का जर्सी है, तगड़ा वाला, मूछ वाला, मूछ वाला।
হ্যাঁ ওকে যাও। তারপরে হচ্ছে আবারও
নেন, আপনার মন মতো ধরেন।
আবারও লার্জ চলে আসছে, লার্জ, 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 লার্জ কে? এই লার্জ কে? লার্জ।
লাল এল সাইজ।
খাজা।
হ্যাঁ আচ্ছা, এই লার্জের লোকটা একটু লেট করতে আসতে সমস্যা নাই।
এই আমি সাধারণত আসলে আমাদের যে জার্সিগুলো আমরা কিন্তু ফাঁক নিডেল দিই, হ্যাঁ, কিন্তু ওনার সাজেশন ছিল যে চাপ নিডেল দেন, হ্যাঁ, আসলে আমি দেখতেছি হ্যাঁ প্রত্যেকটা দিনে চাপ নিডেল দেওয়ার কারণে এটা একটা আলাদা কোয়ালিটি লাগতেছে।
এটা কি বুঝাইছে আমি বুঝতাছি না ভাই, একটু হেল্প করুন আমাকে।
আর অন্যান্য কোনটা এস
এস এস এস এস কার, এস কারণ নাই।
এই অন্যগুলো সব ফাঁক নিডেলে, বুঝছো?
আর আপনি দেখাইছেন?
এই যে
বস বস বস,
এই এটা দেন, এটা দেন না কে?
এটা তো আমারটা।
খাজারটা একজন একজনের মাধ্যমে নেওয়ান।
ওই যে এটা কার?
হ্যাঁ, সিলাই সিলাই ঠিক আছে ওয়ালটা।
বস, খাজারটা একজনের মাধ্যমে নেওয়ান।
এক্সেল, এক্সেল, এই যে আমাদের, এই যে
আরে বসের কাছে কালার আলাদা।
ভিডিওতে ভিডিওতে তাইলে
এই নাও, এই নাও,
হুম, সাম্বাক পুরা।
এই যে
এই
খুশি তুমি?
হ্যাঁ
বস, খাজারটা।
আজকে
বস, আমার আমার ওই যে
খাজা কই? খাজা
বস বস।
হ্যাঁ আসো আসো।
বস, খাজার একজনের মধ্যে পরিবর্তন দেয় নাও।
অনুভূতি ভাষায় বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, এই যে এই যে এখন ঘটনা হচ্ছে, এই গেঞ্জিটা হচ্ছে কই, এই যে এটা হচ্ছে খাজার, এটা আপনার দায়িত্বে আমি আপনাকে বুঝাই দিলাম, খাজারকে এটা
দুইটা
এটা কি স্মল সাইজ নাকি?
আপনি বুঝাই দিবেন, ঠিক আছে?
খাজার জীবনে অনেক সাজা আছে,
এটা কি স্মল?
এই যে, ঠিক আছে, ওকে।
এই জন্য সে সময় মতো আসতে পারে নাই।
হ্যাঁ,
আমরা তার তার।
মানে আমরা ডাকবো।
আচ্ছা, কাটিং দেই,
এটা এটা কার? এটা কার?
কাটিং।